আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন আমার প্রাণের প্রিয় আপু এবং ভাইয়ারা? আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি আমার পরিবার নিয়ে। আজ দেখেন সকাল সকাল ছোট্ট মামুনি রাগ করে বসে আছে। কি এমন রাগ করছে দেখেন, এতটাই অভিমান করে। আজ বায়না করতেছে বোনের সাথে স্কুলে যাবে, বোন তো আর নেবে না, তাই বায়না করে বসে আছে। তাই তো তার রাগ ভাঙানোর জন্য আমি নিয়ে আসলাম বোনের স্কুলে। এই সেই স্কুল, কত যে আসতাম, পুরনো স্মৃতি মনে পড়ে যায়, কত যে ভালো লাগতো, কতটা সময় পার করছি এই স্কুলে। হাজারো স্মৃতি জড়িয়ে আছে এইখানে, অনেক মায়া মমতা, অনেক ভালোবাসা। আসার পরে এখানে নৃত্য পরিবেশন করতেছে, তাই একটু দেখতেছি। আর আমি মিউজিকটা অফ করে দিয়েছি, যেহেতু কপিরাইট আসবে তার জন্য। যারা এ পর্যন্ত এসেছেন, আমার ভিডিও দেখতেছেন, এখনও পর্যন্ত লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ কষ্ট করে একটু লাইক দিয়ে দিবেন আমার আপুরা এবং ভাইয়ারা। আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন আমার পুরো ভিডিওটা আমার আপুরা এবং ভাইয়ারা।
কি সমস্যা?
আর কি সুন্দর একটা অভিনয় করা হচ্ছে, দেখতে থাকুন আপুরা ভাইয়ারা।
আমার শরীরে আমার কথা শুনে কেন, কি হয়েছে আপনার শরীরে?
আমি হাই আর না হাই উক করে দুঃখ পাই।
কেন, কি হয়েছে?
আমার হাই আর না হাই উক করে দুঃখ পাই।
কি?
উক করে দুঃখ পাই।
উক করে দুঃখ পাই, এটা আবার কি?
আরে আমার মাজাতে ব্যথা।
তো এটা সরাসরি কইলেই পারে।
আরে সরাসরি তো কইতাম পারি না।
কেন, কি হয়েছে?
আমার মাথায়ও সমস্যা।
কেন, মাথায় আবার কি হয়েছে?
ডাইন পাশ পাগল, বাম পাশ গন্ডগোল।
এটা আবার কোন ধরনের কথা?
ওমা, এটা পাগলের কথা?
আরে এভাবে কি বলে?
হ, পাগলে বলে।
আচ্ছা, আপনি কার সাথে আসছেন?
জলহস্তির সাথে।
কার সাথে?
আরে কারোর সাথে না।
আপনি কি সত্যি সত্যি পাগল?
না, আমি ফুটবল।
আপনি কি ফাইজলামি করেন?
হ,
এভাবে ঠেললো না, যেন সেনা দাঁড়ায় ভিডিও করো।
আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
আ
পরিবারে তো কেউ নাই, তবে একজন আছে।
কে?
তোমার নানি এ?
আপনি কি আসলে ফাইজলামি করেন?
আরে পাগলে তো কই বই, আপনি সেতেন কা?
আমার তো মনে হয় না আপনি পাগল।
আমার মনে হয় না আপনি ছাগল।
কি, আমি ছাগল?
তোরে কইছি তুই ছাগল?
আচ্ছা, আপনার উদ্দেশ্য কি?
আমার উদ্দেশ্য অনামনা বুতু বুতু।
কি
অনামনা বুতু বুতু।
কি বললেন?
তোমার নানির কি জানি বলছি?
আপনি আবারও ফালতু কথা বলেন।
আরে পাগলে তো কই বই, তার কি বুদ্ধি আছে? গোলামের পুত্র।
কার পুত্র?
আরে কারো পুত্র না, অঙ্কের সূত্র। অঙ্ক।
না, আপনি অন্যটা বলছেন।
কি বলছি আমি?
বলছেন আমি গোলামের পুত্র।
তো ঠিকই তো কইছি তুই গোলামের পুত্র।
কিসে ঠিক আছে, আমি গোলামের পুত্র?
আরে সবাই তো গোলামের পুত্র।
জি না, সবাই হইতে পারে কিন্তু আমি না।
কেন তোর বাপ নাই?
অবশ্যই আছে।
তুই পুত্র না কন্যা?
আমি যেহেতু ছেলে তাহলে অবশ্যই আমি পুত্র।
তাহলে তো ঠিকই আছে গোলামের পুত্র।
আমার বাপ গোলাম।
না, তোমার বাপে ফজলিয়াম।
এবার কিন্তু সত্যি সত্যি ফাইজলামি হইতেছে।
আচ্ছা বাদ দেন, এই লোন এই ওষুধ রেকর্ড কেমন হাইতাম?
এটা তো সাদা কাগজ।
এই লোন কলম,
কি করব?
এটা কবিতা লেখে।
কিসের কবিতা?
তোমার নানির বিবাহের কবিতা।
হ্যাঁ, আপনি তো আবারও ফাইজলামি করতেছেন।
আরে মা, আমি এটা পাগল।
কেন আপনি পাগল?
আরে আমি কেমনে কইতাম আমি পাগল? হেবি রেখে জিঙ্গাও তোমার নানি বুইড়া বেডি।
হ্যাঁ বিডি আবার কেন? হ্যাঁ, এবার কিন্তু সত্যি সত্যি ফাইজলামি, আপনি যাবেন নাকি আপনার কার্ড বের করে দেবো?
ওইসে থাক থাক, ওইসে ওইসে আমার বার করতে হইব না, আমি এমনি চিল্লাইতেছি। পাগল রে ইজ্জত দিতে জানেন না।
আচ্ছা, ইজ্জত আছে।
আরে মানুষ আপনি ভালো না, জান।
পুরান পাগলের বাত নাই, নতুন পাগলের।
আর অনুষ্ঠান শেষ হওয়ার আগেই আমি চলে যাব, কারণ অনেকক্ষণ সময় হয়ে গেছে আসছি, এখন বাসায় ফিরে যাব, কারণ অনেকটা সময় লাগবে শেষ করতে, তাই আমি এখন চলে যাব। যাওয়ার আগে একটু স্কুলটা ঘুরে ঘুরে দেখতেছি, যেহেতু এখানে পড়াশোনা করছি, এখানে অনেকটা সময় পার করছি, তাই পুরনো স্মৃতিগুলো মনে পড়তেছে, তাই একটু দেখতেছি ঘুরে ঘুরে। আপনারা আমার সাথে থাকুন। এটাও একটা খেলার মাঠ, আর এটা পেছন দিয়ে খেলার মাঠটা। এখানে ফুটবল বা বড় কোনো অনুষ্ঠান হলে এখানে করা হয়। আর এই পাশে যে পুকুরটা দেখতে পাইছেন, ওই পুকুরটা স্কুলের, আর অনেকটাই বড় আর অনেক অনেক ভালো লাগতো। এইখানে আমরা রেস্ট নিতাম, টিফিন টাইমে এখানে আসতাম, অনেকটাই ভালো লাগতো। এই পাশটা হয়েছে প্রাইমারি স্কুল, আর এখানে প্রাইমারি স্কুলটা, আর ওই পাশে হয়েছে আমাদের হাই স্কুল। যারা কসবার ভেতরে আছেন তারা তো অবশ্যই চিনেন এই স্কুলটা, কারণ সবচেয়ে ভালো স্কুল।